কি কারণে আজকে তোমার এই প্রেস মিট?
ধন্যবাদ। আজি হামা এটেকেনা প্রেস বাইট দিবার ধরছি, আর এই প্রেস বাইটের মধ্য দিয়ে হামা জানিয়ে দিবার চাই যে হামার যে KLO chief জীবন সিংহ ডাঙরিয়া, KLO KN chief DL coach ডাঙরিয়ার নেতৃত্বে যে ভারত সরকারের সঙ্গে যে শান্তি আলোচনার প্রক্রিয়া চলিবার ধরছে, আর সেই কারণে হামার একটার পর একটা গণডেপুটেশন চলিবার ধরছে। এবং এই গণডেপুটেশনে বিশেষ করিয়া আইসিয়া 9 ডিসেম্বর আমার বিশেষ করে আমার কামতাপুরের বর্তমান কোয়ার নাগে যে আগের এবং এলাকার হামা যেটা মনে করি হামার কামতাপুরবাসী যে কামতাপুরের রাজধানী কুচবিহারত এই 9 ডিসেম্বর আমার বিশাল বড় একটা বিরাট ধরনের একটা গণডেপুটেশনের ব্যবস্থা করছি। আমার KSDCর সেন্ট্রাল কাউন্সিল বা পরিষদ এই গণডেপুটেশনের ডাক দিছে। সেই গণডেপুটেশনে আমার বৃহত্তর কামতাপুরের যে সীমানা, বিশেষ করে আসাম, বেঙ্গল, বিহারের পাটে যেসব আমার কামতাপুরি ভাষী বা কামতাপুর ভাষী বা কামতাপুরি বাসী মানুষ আছেন, উমাক সবগুলাকে আমার দাখলে দাখলে আসিয়া আমার সেই বিরাট 9ই ডিসেম্বরের যে গণডেপুটেশন, সেটা সফল করিবার জন্য আহ্বান করেছি, আটুস করেছি, আরও আবদার করেছি।
কি কি দাবি থাকেছে তোমার সেদিন?
দাবির মধ্যে আমার কামতাপুর বা গ্রেটার কুচবিহার রাজ্য আমার 1 নম্বরে থাকছে, আর এবং কামতাপুরি ব্র্যাকেটে আমার রাজবংশী ভাষা থাকছে, আর অবশ্যই থাকছে আমার কোচ রাজবংশী সম্প্রদায়ের জন্যে এসটিকরণ। অন্য পাশে বিপ্লবীদের জন্যে আমার যেমন আছে, অ্যামনেস্টি আছে, ইনহেবিলিটেশন আছে, এগুলো থাকছে সব সময়, বিশেষ করে পুনর্বাসন আর নিঃশর্ত ক্ষমা প্রদান।
আচ্ছা, আচ্ছা।
এই দাবিগুলো রাখিয়া 9ই ডিসেম্বর সবাইকে আরও আহ্বান করিবার চাচ্ছি যে আটুস করেছি, আবদার করেছি, সবাই আসুক কামতাপুরবাসী, আসাম থেকে বা বেঙ্গল, আসাম, বেঙ্গল, বিহার, এই পোর্শন থাকিয়া কামতাপুরবাসীক আমার আটুস করিবার ধরছি, দাখলে দাখলে আসিয়া সেই গণডেপুটেশনক সফল করুক।
ইয়ার আগতে তোমার জলপাইগুড়ি জেলাত একাধিকবার ডেপুটেশন দিছেন, কুচবিহারতেও দেখা গেছে ডেপুটেশন দেওয়ার। ইয়ার মানে এক এক করে তোমরা এই তোমার দাবিগুলো নিয়ে বারবার ডেপুটেশন দিয়েছেন, কোনো সুরাহা হচ্ছে না। কি ভাবেছেন, কতদিনে হবে?
আন্দোলনের বিষয়টা অন্যরকম। আন্দোলন চলে একভাবে, চলতে চলতে একটা সময় নিশ্চয়ই একটা চরম পর্যায়ে এসে তখন দিতে বাধ্য হয়। হয়তোবা আমার আন্দোলনখান এলাও হতে সেই রকম চরম পর্যায়ে যায় নাই। হ্যাঁ, সেই চরম পর্যায়ে দিবার মতো সময় আসলে অবশ্যই দিতে বাধ্য থাকিবে।
আচ্ছা, এই যে তোমার KLO প্রধান জীবন সিং, তাক তো কেন্দ্র সরকার মেলা দিন আগত নিয়ে গেছে, তারপরেও এলাও কিছু সুরাহা পাছেন না, কি কবেন?
না, এটা প্রশাসনিক একটা বিষয়, এটা প্রসেসিং বিষয় থাকে, অনেকগুলো আলোচনার বিষয় থাকে, অনেকগুলো আমার যেমন আন্দোলনের ক্ষেত্রে যেমন আমার যেমন ঐক্যবদ্ধতার একটা প্রসঙ্গ থাকে, হয়তো ওমার যে মানে অস্ত্রধারী সংগঠনের ক্ষেত্রে যে আলোচনাটা, সেটা একটা সরকারি প্রক্রিয়া থাকিবার পারে, সেই প্রক্রিয়ার মধ্যে হয়তো কিছু খামতি থাকিবার পারে, সেই কারণে হয়তো এটা ডিলে হচ্ছে।
আচ্ছা, জীবন সিংয়ের পরেও ডিএল ঘোষও উমার কথা মতো তার সাথত আছে, তো তারপরেও তো হসে না এলাও।
হ্যাঁ, আমার সেই কারণে একের পর এক লাগাতার আমার যে আমার দাবি, বিশেষ করে শান্তি আলোচনার মধ্যে যে আমার যে স্বাধিকার, কামতাপুর সেপারেট রাজ্য, কামতাপুরী রাজবংশী ভাষার স্বীকৃতি, এসটিকরণ প্রক্রিয়া, এইগুলো আমার খমখায় আমার সম্পূর্ণ করি চাবার ধরছি। এর জন্য লাগাতার একের পর এক আমার মানে ডেপুটেশনের মধ্যে দিয়ে আন্দোলন আমার চালিয়ে যাওয়ার ধরছি এবং কেন্দ্র সরকার যেন খমকায় উমার সঙ্গে শান্তি আলোচনা সম্পূর্ণ করিয়া, হ্যাঁ, আমার মানুষের কামতাপুর, বৃহত্তর কামতাপুরবাসীর স্বাধিকার ফিরিয়া দেউক, মৌলিক অধিকার ফিরিয়া দেউক, ভাষা, সংস্কৃতি, ইতিহাস ফিরিয়া দেউক।
আচ্ছা, জলপাইগুড়ির পর কুচবিহারের ডেপুটেশন, ইয়ার পরে আর কি মানে তোমার পদক্ষেপ আছে?
এটা আন্দোলনের অনেকগুলো পদক্ষেপ আছে। বিক্ষোভ প্রদর্শন বিভিন্নভাবে হওয়ার পারে, রেল রোকো হওয়ার পারে, হাইরোড রোকো হওয়ার পারে, এরপর আমার বিশাল বড় জনসভা নিয়ে বিশাল বড় অবরোধ তৈরি করিবার পারি, এরকম হতে পারে।
আচ্ছা, আচ্ছা। তোমার নাম আর তোমার পরিচয় যদি।
মোর নাম দেবেন্দ্রনাথ রায়, General Secretary of KSDC।